ఆ కుర్చీని మడత పెట్టి.
এই গাল দিলি কাকে? হ্যাঁ,
গাইল এখনো আমি দিয়েছি।
গাল দিস নি তুই? কি বললি তুই?
কখন গাইল দিলাম? তুই হয়তো বা জানিস নি, দুই ছেলের মার মার্ডার কেসের আসামি আমি। আর তুই এইভাবে বাইরে চলে গেলি, নতুন প্রেম করেছি বলে তোকে কিছু বললাম না, নাহলে দেখিয়ে দিতাম যদি প্রেমটা ভাঙি যায়।
গুসল ভেবে কেন করতে হবে না, আসো।
পরে দেখি নেবো তোকে।
আসো, চলে আসো, থাক আসো। আচ্ছা যা যা দেখিস।
দোস্ত তুই এখানে?
এই পার্কে ঘুরতে
ওদিকে, এদিকে আয়, এদিকে
কি হলো টানতি গেল শুভ কাজে।
ওদিকে
ওইটি ওই নতুন একটা লাইন টাইন করেছি,
নতুন একটা লাইন টাইন করেছি, এদিকে লাগছে বেধর্মী দেখতে।
বেধর্মী হবে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেধর্মী হবে কেন?
আমি দেখছি ওই যে বামন্দির রতনলালের মেয়ে, আর তুই বলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তুই কি ধরেছি?
ওই হবে রে, ও এমনি পাইছিনি কিছু না, ওই ওই যা হয় তাই হবে, ওইটাই হবে।
না না না, তুই এভাবে এটা করা তো কেমন?
কাউকে বলিস নি, তুই তুই তোর মতন যা, আমি আমার মতন থাকতে দে। যা দিনি পরে দেখা হবে বিকালবেলা, বিকালবেলা ফিল্ডে দেখা হবে নি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসো আসো আসো।
কি তোমার ওইটা এত কথা বললো?
ও ছোটবেলাকার বন্ধু, কিছুই নাই দেহুতে। এইখানে বসি নাকি? সেমা সেমা টেমা সব কিছুই আছে, এইখানেই বসি।
হ্যাঁ বসো, এখানেই বসো।
শুই একটু, একটু একটু শুই।
এই দোস্ত,
তুই তো ভারী জ্বালাইলি রে।
এই ভারী জ্বালাইছি নি, এদিকে আয়, এদিকে আয়, শোন। এর মধ্যে তোর বাপ বাদাম বেচছে।
পার্কের মধ্যে তো বাদাম মেচার কথা না, বাপ তো বাদাম মেচার কথা ওই বাজারের মধ্যে।
না না, পার্কের মধ্যে আছে, তুই একটু সাবধানে থাকিস, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধু, বন্ধু ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
এদিক বসে, এদিক বসে।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে
আমি দেব না তোমার।
ওই বাদাম, বাদাম নেবেন? ওই বাদাম, বাদাম।
ইস তো খাওয়া ফেলো, ওই চাচা আসছে, আর বাদাম দাও দিনি।
আরে বাদাম তুমি ডাইকি বলো, চাচা দি যাবিনি। ও বাদামালা, এদিকে আসো, এদিকে আসো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে।
আরে মই বললি না?
না চাচা, মইবুল কোথায়? মইবুল গেলে কি একটা এখানে?
তোর আমি চাচা না রে, তোর আমি বাপ, বাপ।
এ আব্বা, কালো চশমায় আমি দেখতে পাইনি গো।
তুই বাড়ি আয়, হিসাব নিকাশ আছে তোর সাথে আমার।
তোমার বাদাম বেচার কথা হাটের মধ্যে, তা তুমি কার কি পার্কে, কি পার্কে তোমাকে কে ঢুকাইলো পাগল ছাগল?
আরে পার্কে আমার বেচা কিনা বেশি হবে, পার্কে আজ লোকজন আসছে, পার্কে বাদাম বেচতে আসবো না বাজারে বসবো?
দিকটানে এই দিকে আসো, তুমি যে বললা তোমার বাপ ওই পার্কের মালিক, আর তোমার বাপ কি ফকির? হ্যাঁ, এই যে বাদাম বিক্রি করছে।
তুই আবার কি? তুইও তো ডোমের বেই।
হ্যাঁ, তোমার বাপ বলে জুপির গুবা পার্কের মালিক, আর তুমি তোমার বাপ যে বিক্রি করে বেড়াইছে, বাদাম বেশি বেড়াইছে। হ্যাঁ, হ্যাঁ, তোর বাপকে নি, আর তোর বাপের বাদাম নি, এ দামি চললু।
ও গো, যাইও না গো, যাইও না, না গো, দাঁড়াও, যেও না ডোমের মেয়ে, দাঁড়াও, যেও না ডোমের মেয়ে।
হ্যাঁ, বুড়ো বাপকে নি তুই থাকা। থাক খাসি, তুই আর তোর বাপের বাদাম নি।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।